গাঁজা পাচারের দায়ে দুই ব্যক্তির বারো বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল শ্রীভূমি জেলা ও দায়রা জজ আদালত। সোমবার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এস বি লস্কর দুই অভিযুক্তকে বারো বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করার পাশাপাশি নগদ দেড় লক্ষ টাকা করে জরিমানা আদায়ের নির্দেশ দিয়েছেন। জরিমানা অনাদায়ে অতিরিক্ত ছয় মাসের কারাবাসের সাজা ঘোষণা করেছেন বিচারক। অভিযুক্তরা হলেন যথাক্রমে ত্রিপুরা রাজ্যের সিপাহী জেলার সোনামুড়া এলাকার সুজন মিয়া এবং একই জেলার সোনাপুর গ্রামের ইমদাদুল হক। দু হাজার বাইশ সালের এগারো নভেম্বর রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ T R zero one B one seven four seven নম্বরের ত্রিপুরা থেকে আসা একটি ট্রাক অসমে প্রবেশের মুখে চোরাইবাড়িতে পুলিশ তল্লাশিতে গাড়ির থেকে প্রায় উনসত্তর প্যাকেট গাঁজা উদ্ধার হয়। গাঁজার মোট ওজন চারশত চার কেজি। আদালতে রায়দানের পর সরকারি পক্ষের আইনজীবী এম এল কৈরি সংবাদ মাধ্যমের কাছে মামলার বিস্তৃত বিবরণ তুলে ধরেন।
সম্মানিত সেশন জাজ আবু সালেহ বদরুজ্জা লস্কর মহাশয় একটা গুরুত্বপূর্ণ সম্মানিত সেশন জাজ আবু সালেহ বদরুজ্জা লস্কর মহাশয় একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন এনডিপিএস কেসে, যেটাতে বাইশ দুই দুই হাজার এক ইংরেজি তারিখে নাকা চেকিংয়ের সময় এগারোটা এগারোটা বিশ মিনিটে সকালের দিকে নাকা চেকিংয়ে চুরাইবাড়ি গাড়ি আটকানি হয়।
ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
এরপর চেকিংয়ে চারশো চার কেজি গাঞ্জা পাওয়া গেছে গাড়িতে এবং এটাতে ড্রাইভার আর হেল্পার দুইজন ছিল এখানে। ড্রাইভারের নাম সুজন সুজন মিয়া আর হেল্পার এমদাদুল হক। ত্রিপুরার গাড়ি ত্রিপুরার ত্রিপুরা থেকে আওয়া অবস্থায় ধরা হয়েছে। এরপর এটার তদন্ত করিয়া আমরা চার্জশিট দাখিল হয়েছে। চার্জশিট হওয়ার পরে ছয়জনের সাক্ষীবাদী হয়েছে। হওয়ার পরে আজকে আদালত গুরুত্বপূর্ণ রায়টা দিয়েছেন এবং প্রমাণিত আদালত পেয়েছেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, ওরা যে গাঞ্জা পাচারে লিপ্ত ছিল, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য ওদেরকে বারো বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন আর দেড় লাখ করে ফাইন, অনাদায়ে আরও ছয় মাস প্রত্যেককে সশ্রম কারাদণ্ড দিয়েছেন।
पीछे पीछे पीछे।